বুনিয়াদী শিক্ষা দপ্তরের উদ্যোগে বুধবার গন্ডাছড়া মহকুমার মোট ছটি বিদ্যালয়ে কিচেন গার্ডেন পরিদর্শন করেন শিক্ষক মনোজ রায়। এদিন তাঁর সঙ্গে ছিলেন বিহান শিশু উদ্যান মেধা অন্বেষার রাজ্য কমিটির যুগ্ম কনভেনর ও অবসরপ্রাপ্ত শিক্ষক আব্দুল হক এবং সংস্থার সিপাহীজলা জেলা কমিটির কনভেনর ও শিক্ষক দেবপ্রসাদ ভট্টাচার্য। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, পিএম শ্রী কবিগুরু রবীন্দ্রনাথ স্মৃতি বিদ্যা ভবন দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, রামনগর উচ্চ বিদ্যালয়, আনন্দমোহন রোয়াজা ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আনন্দমোহন রোয়াজা উচ্চ বিদ্যালয় ও পূর্ব বুলংবাসা উচ্চ বিদ্যালয় ঘুরে দেখেন তারা।
আমি মনোজ রায়, বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে রাজ্যের সমস্ত বিদ্যালয় এবং মাদ্রাসাতে কিচেন গার্ডেনের দায়িত্বপ্রাপ্ত। তো আমি আজকে গন্ডাছড়া মহকুমার বিভিন্ন বিদ্যালয় পরিদর্শন করতে এসেছি। বিদ্যালয়গুলোতে কতটুকু কিচেন গার্ডেন নিয়ে বিদ্যালয়গুলো সচেতন, এই ব্যাপারটা দেখার জন্য এসেছি। এর মধ্যে আমরা গন্ডাছড়া এইচএস স্কুলে এখন আছি। এর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এইচএস, রামনগর হাই, জেবিপাড়া এইচএস, এই সমস্ত স্কুলগুলো ভিজিট করেছি এবং বাকি যে স্কুলগুলো আছে ওইগুলোও ভিজিট করব। তো বেশিরভাগ বিদ্যালয়েই ছোট বড় কিচেন গার্ডেন রয়ে গেছে। যদিও এখন বর্ষার সময়, ফলে সবজির যে একটা থাকার কথা ছিল, সবজি তো তত পরিমাণে নেই। তো আর আমরা যা বুঝতে পেরেছি যে আসন্ন শীতকালের দিকে যখন সবজির মরশুম, তখন বিদ্যালয়গুলোতে বেশি পরিমাণে সবজি চাষ করা হবে।